সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সামনেই আসতে চলেছে ধনতেরাস। আর এই ধনতেরাসের শুভ তিথিতে জ্যোতিষশাস্ত্র বলছে কুম্ভ রাশির জাতক জাতিকারা আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, যেই সংখ্যা দেখে আপনারা যদি একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে লক্ষ্মীদেবী ও কুবের দেবের কৃপায়। এই ধনতেরাস কি? আর এই ধনতেরাসে কুম্ভ রাশির জাতক জাতিকারা একটি বিশেষ কার্যকারী উপায় আছে, সেটি করতে পারবেন কিভাবে, কিভাবে করবেন সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। এছাড়াও বলবো ধনতেরাসের শুভ সময় কতক্ষণ থাকবে এবং এই শুভ যোগে কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে সম্পূর্ণ বিষয় জানার জন্য আজকের এই ভিডিওটি কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে, অর্থাৎ ধনতেরাসে সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক হিসাবে যেমন বিবেচনা করা হয়, আর এই দিনে দেবী লক্ষ্মী ও কুবেরের উদ্দেশ্যে বিশেষ প্রার্থনা করা হয়। জ্যোতিষীদের মতে এবছর ধনতেরাসের উৎসব আঠেরোই অক্টোবর পালিত হচ্ছে শনিবার। কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি আঠারো আঠেরোই অক্টোবর দুপুর বারোটা আঠেরো মিনিটে শুরু হবে, উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত চলবে। এবং দু হাজার পঁচিশ সালের ধন ত্রয়োদশী বা ধনতেরাস উৎসবটি পালিত হতে চলেছে অত্যন্ত এই গুরুত্বপূর্ণ একটি বিশেষ উৎসব। মনে করা হচ্ছে যে এই ধনতেরাস তিথিতে একগুচ্ছ শুভ যোগ একসাথে তৈরি হচ্ছে, অর্থাৎ ব্রহ্মযোগ। এই বছর ধনতেরাসের দিন ব্রহ্মযোগের একটি বিরল সংযোগ তৈরি হচ্ছে, যা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ প্রভাব পড়তে চলেছে, যা দিনটিকে অত্যন্ত শুভ করে তুলেছে। ব্রহ্মযোগকে স্থায়িত্ব, সমৃদ্ধি, ইতিবাচক শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। আর এই যোগে করা কাজ, বিশেষ করে কেনাকাটা, দীর্ঘমেয়াদী ফল প্রদান করে বলে বিশ্বাস করা হয়। আঠেরোই অক্টোবর এই যোগ সকাল থেকে শুরু হবে, দুপুর একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এই যোগ স্থায়ী হবে। এছাড়াও উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই দিন আবার উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাব থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সৌভাগ্য, সাফল্য, উন্নতির প্রতীক বলে মনে করা হয়। আর এই নক্ষত্রে শুরু করা যে কোনো কাজ, কেনাকাটা শুভ ফল দেবে। এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র সকাল থেকে শুরু হয়ে বিকেল তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত চলবে। এরপর উত্তর ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। এছাড়াও শিববাস যোগ, জ্যোতিষশাস্ত্র বলছে কিছু জ্যোতিষ গণনায় এই দিন শিববাস যোগের উপস্থিতির উল্লেখ করা হয়েছে, যা পরিবারের শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এছাড়াও বুধাদিত্য যোগ এবং বুধাদিত্য যোগ কালসাপ যোগেরও এই দিন তৈরি হচ্ছে এবং সূর্য ও বুধের সংযোগে তৈরি হওয়া বুধাদিত্য যোগ জ্ঞান ও বুদ্ধি সমৃদ্ধির জন্য অত্যন্ত শুভ। তবে জ্যোতিষ মতে ধনতেরাসের পুজোর শুভ সময় কখন থেকে শুরু হবে সেটাও আপনাদেরকে বলবো। দেখুন, জ্যোতিষ মতে ধনতেরাসের পুজোর মুহূর্ত সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত চলবে এর প্রদোষকাল এবং বিষবকাল স্থির লগ্ন সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত নটা এগারো মিনিট পর্যন্ত। এই সময় পুজো করলে সবচেয়ে নাকি শুভ ফল পাওয়া যায় বলে মনে করছে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র। আর এই শুভ যোগগুলির কারণে এই দিন যেমন সোনা, রূপো, নতুন বাসনপত্র, অন্যান্য মূল্যবান জিনিস কেনা অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করা হয়, যা ঘরে ধন সম্পদ সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও প্রদোষকালের কারণে আঠেরোই অক্টোবর ধনতেরাসে পালিত হবে। এই দিন দীপাবলির উৎসবও শুরু হবে। আর এই বছর ধনতেরাসে একটি বিশেষ শুভ যোগ তৈরি হচ্ছে। অতএব আপনার রাশি অনুযায়ী সঠিক জিনিস যদি কিনে ফেলেন তাহলে লক্ষ্মী দেবী ভগবান কুবেরের আশীর্বাদ আসবে। তবে আসুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন, ধন মানে হচ্ছে সমৃদ্ধি আর তেরাস মানে হচ্ছে তেরো দিন। আর ধনতেরাস উৎসব সম্পদ স্বাস্থ্যের সঙ্গে জড়িত। আর এই দিনে দেবী লক্ষ্মী কুবের দেবের আরাধনা যারা করে ধন সম্পদ তেরো গুণ বৃদ্ধি পায়। একই সঙ্গে ভগবান ধন্বন্তরীর পুজো করলে তেরো গুণ উপকার পাওয়া যায় এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। তাই এই দিন তেরো নাম্বারটি শুভ বলে মনে করা হয়। এছাড়াও মনে করছে পৌরাণিক মতে সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃতপান নিয়ে আবির্ভূত হন, আর এই দিনটিকে ধনতেরাস হিসাবে পালন করা হয়। ধনতেরাসে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে মানুষেরা ভগবান কুবের, দেবী লক্ষ্মী, আয়ুর্বেদিক জনক ভগবান ধন্বন্তরীর পুজো করে সম্পদ সমৃদ্ধির জন্য প্রার্থনা করে থাকেন। এবং ধনতেরাসের দিন থেকেই শুরু হয়ে যায় পাঁচ দিনের দীপাবলির উৎসব। হিন্দু ধর্মে ধনতেরাসের যেমন বিশেষ মহাত্মা রয়েছে, আর এই তিথি ধন ত্রয়োদশী বা ধন্বন্তরী জয়ন্তী নামেও কিন্তু পরিচিত।
এই দিন লক্ষ্মী কুবেরের পাশাপাশি ধন্বন্তরীর পুজো করা যেমন হয়, তেমন সোনা রূপো বাসন কিনলে শুভফল পাওয়া যায়। আর এই তিথিতে সোনা রূপো ইত্যাদি কিনলে তিন গুণ ধন বৃদ্ধি। আর ধনতেরাসের নিয়ম মেনে পুজো করার পাশাপাশি এমন কিছু উপায় আছে যা কুম্ভ রাশির জাতক জাতিকারা একটিবার করে ফেলতে পারলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। দেখুন, ধনতেরাস মানেই হচ্ছে দেবী লক্ষ্মীর পুজো করা, তারপর যা মনে আসে তা হলো কেনাকাটা। মনে করা হয় ধনতেরাসের দিন বাড়িতে পুজো করা, কেনাকাটার মাধ্যমে মাতা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করা হয়। আর যদি লক্ষ্মী দেবী সন্তুষ্ট থাকেন তাহলে সংসার সব দিক থেকে মঙ্গলময় হতে খুব বেশি সময় লাগে না। জ্যোতিষশাস্ত্র মতে ধনতেরাসের দিন এমন কিছু উপায় কুম্ভ রাশির জাতক জাতিকারা করে ফেলতে পারলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ধনতেরাসে লবঙ্গ গোমতী চক্রের একটি বিশেষ টোটকা। জ্যোতিষ মতে কুম্ভ রাশির জাতক জাতিকা ধনতেরাসে কুবেরের পাশাপাশি লক্ষ্মীর পুজো করুন। এর দিন লক্ষ্মীকে একজোড়া লবঙ্গ নিবেদন করুন। এরপর থেকে প্রতিদিন এটি করতে পারলে সমস্ত ধরনের আর্থিক সমস্যা দূর হবে। এছাড়াও এই তিথিতে পাঁচটি গোমতী চক্র নিয়ে তাতে জাফরান ও চন্দন দিয়ে শ্রীং হ্রিং শ্রীং লিখুন। এরপর লক্ষ্মীর নিয়ম মেনে পুজো করুন এবং পরে লাল কাপড়ে গোমতী চক্রটিকে বেঁধে লকারে বা টাকা রাখার জায়গা স্থানে রেখে দিন। এতে দেখবেন মা লক্ষ্মী ও কুবের দেবের কৃপা লাভ করতে পারবেন। এছাড়াও ধনতেরাসের এই শুভ দিনে এই কুম্ভ রাশির জাতক জাতিরা কোন সংখ্যাগুলো দেখে যারা লটারি কাটতে ভালোবাসেন তারা লটারির টিকিট কাটবেন। আপনাদের জন্য শুভ সংখ্যাগুলি হলো চোদ্দো, আঠেরো, ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চুয়াল্লিশ, চোদ্দো, আঠেরো, ছত্রিশ, আটচল্লিশ, উনত্রিশ, চুয়াল্লিশ। এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই শুভ। যখনই কাটবেন এই নাম্বারগুলো দেখে কাটার চেষ্টা করবেন। ধনতেরাসের দিন আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী।